The city Aminul Islam Bulbul Bangladesh cricket বোর্ডের পরবর্তীতেও প্রেসিডেন্সির জন্য দাবিদার ক্যান্ডিডেট ঘোষণা করেছেন সিলেটে গিয়ে। সেই আমিনুল ইসলাম বুলবুলকে, বর্তমান বিসিবির প্রেসিডেন্টকে ওভার ফোনে হুমকি দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে তিনি যেন অংশগ্রহণ না করেন, এবং এটা নিয়ে গতকাল মধ্যরাত থেকে এখন পর্যন্ত অনেক ডিসকাশন হচ্ছে। পার্সপেক্টিভ ওয়ান। সেকেন্ড ইস্যু যেটা, আলী আসগর লবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি, সংসদ সদস্য, তিনি ঠিক একদিন আগে দাবি করেছেন তামিম ইকবাল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি মনোনীত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্যান্ডিডেট। এই যে দুটো পার্সপেক্টিভ, এই পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করব এবং এই ঘটনাগুলো যেভাবে ঘটছে সেটা বাংলাদেশ ক্রিকেট, ক্রিকেট বোর্ড এবং এই দুই ক্যারেক্টারে তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুলের ক্যারেক্টারের কতটা বারোটা বাজাচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। এগুলো নিয়ে কেউ কথা বলবে না, এদিক সেদিক ফিসফাস করবে, কিন্তু স্ট্রেইট কথা বলার সাহসটা আসলে কারণ নেই, সেই আলোচনাটা করতে চাই। আমি তামিম ইকবাল প্রসঙ্গ দিয়ে শুরু করব, আমিনুল ইসলাম বুলবুল দিয়ে ফিনিশ করব। তামিম ইকবাল তিনি নিজে কোথাও কখনো ডিক্লেয়ার করেন নাই যে তিনি বিএনপির ক্যান্ডিডেট, তিনি কারো ব্লেসিং নিয়েছেন, তিনি কোথাও সেই শোডাউনটা করেন নাই, তিনি কোথাও কোনো বক্তব্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন নাই that he is very much powerful from a very much popular political party, তাদের ব্যাকআপ তার কাছে আছে এবং বিসিবি প্রেসিডেন্ট ইলেকশনে সেই ব্যাকআপটা তার কাজে লাগবে। তামিম ইকবাল হিমসেলফ কোথাও কোনোভাবে কোনো ইন্টারভিউতে, দুদিন আগেও তিনি ইন্টারভিউ দিয়েছেন, আপনারা সবাই জানেন আতিফ আজম ভাইকে, কোথাও তিনি কিন্তু এই দাবিগুলো করেন নাই। লবি ভাই, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেকানিজমের বাইরে এই মুহূর্তে রেসপেক্টেড লবি ভাই, তিনি সাক্ষাৎকারে বইলা দিলেন আমাদের মনোনীত, মানে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছে তামিম ইকবাল। যেই ঘটনাটা ঘটেছিল সাকিব মাশরাফির ক্ষেত্রে, যে তারা আসলে কতটা জনপ্রিয়, কতটা মানুষের কাছের মানুষ, তাদের বিশ্বাস হইতো না, এই কারণে তাদের আওয়ামী লীগ করা লাগছে। আওয়ামী লীগে গিয়ে টিকিট নিয়ে এমপি হইছেন। আওয়ামী লীগ করলে পৃথিবীর সকল মানুষের, সকল বাঙালির কাছের মানুষ হওয়া যাবে, এই যে একটা মাথার মধ্যে কিছু একটা ঘুরছিল, এটার কারণে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তামিম ইকবালের ক্ষেত্রেও কিন্তু সেই প্রেক্ষাপটটা লবি ভাই তৈরি করে দিয়েছেন। বাংলাদেশ ন্যাশনাল পার্টি যদি তামিম ইকবালকে চুজও করে, কথার কথা, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, বিসিবি প্রেসিডেন্ট হিসেবে, সেটা পপুলারিটির কারণে, তামিমের গ্রহণযোগ্যতার কারণে, তামিম ইকবাল এখনো বাংলাদেশের ক্রিকেটে প্রবলভাবে রেলেভেন্ট সে কারণে, তামিম ইকবাল ক্রিকেটারদের অধিকার নিয়ে বারবার কথা বলেছেন, হোঁচট খেয়েছেন। আগের গভর্নমেন্টের সময় যদি আমরা খেয়াল করি, তামিম ইকবাল সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়েছেন, যে বিশ্বকাপে বাংলাদেশকে তিনি নেতৃত্ব দিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশাল রোল প্লে করেছেন, সেখানটায় খেলতে পারেননি, ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে। সেই তামিম ইকবালকে কেউ যদি চুজ করে, কোন পলিটিক্যাল পার্টির যদি ব্লেসিংস থাকে, মানে নো নাই, we don't have any objection about that particular cricketer, এরকম যে একটা অবস্থানে থাকে, সেই ক্রিকেটার কি ওই পার্টির অংশ হয়ে গেল?
লবি ভাই 12টা বাজানোর চেষ্টা করেছে। বুলবুল ভাই ঘটনাটা শোনেন না, এটা আরো ইন্টারেস্টিং। বুলবুল ভাইয়ের ব্যাপারটা আমার কাছে জাস্ট মনে হয়েছে সিকিং ফর সাম সিম্প্যাথি। আমার অনেক প্রিয় মানুষ, বাট বুলবুল ভাইয়ের কার্যকলাপগুলো আমার কাছে, মানে আমি যত সময় যাচ্ছে তত বুঝতে আমার সুবিধা হচ্ছে। তিনি ততক্ষণই আপনার সাথে সম্পর্কিত যতক্ষণ পর্যন্ত আপনি তার হয়ে কথা বলবেন, ভেরি অনেস্টলি। তো বুলবুল ভাইয়ের ব্যাপার যেটা, সেটা হচ্ছে বুলবুল ভাই দাবি করলেন তাকে হুমকি দেওয়া হয়নি। ওই ফোন কল রেকর্ডটা, it's not my statement, the way Bulbul ভাই এক্সপ্লেইন অ্যাবাউট the threat, এবং ওই থ্রেটের কথা এক্সপ্লেনেশন করতে গিয়ে রিপোর্টারকে তিনি ফোন কলে বলছেন কোনো হুমকি দেওয়া হয়নি, এক। দ্বিতীয়, তিনি বলছেন আমাকে বলা হয়েছে নির্বাচনটা না করলে ভালো হয়। পয়েন্টটা মাথায় রাখুন, নির্বাচনটা না করলে ভালো হয়। Number 2। Number 3, unknown number থেকে কল এসেছে। নাম্বার 4, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বুলবুল ভাই নিরাপত্তা চেয়েছে। সবই ঠিক আছে, সবই ভালো। আমার কয়েকটা বেসিক জায়গায় প্রশ্ন রয়েছে। যেই মানুষটা ফোন করেছে একটা তো নিশ্চয়ই আননোন নাম্বার আছে। আননোন নাম্বার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফোনটা পাওয়ার পর প্রেসিডেন্ট যদি মনে করে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গানম্যান নিয়োগ করা লাগবে, it's a very serious issue, right? যদি সিরিয়াস ইস্যু হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম একটা বিষয়কে থ্রেট মনে করলে থানায় একটা সাধারণ ডায়েরি করবে না, জিডি করবে না, বাংলা যেটা বলি আমরা জেনারেল ডায়েরি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কন্টেন্টটা আমি যখন বানাচ্ছি, আমি 100% শিওর হয়ে আপনাদের জানাচ্ছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত কোনো লিগ্যাল ইনিশিয়েটিভ নেয় নাই, যেটার জন্য আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন এবং সেখান থেকে you are seeking for a gunman, you are demanding a gunman for ensuring the security of the president, কিন্তু আপনি থানায় কোনো জিডি করেন নাই, অথচ আপনি বলছেন আপনি থ্রেট পেয়েছেন অ্যাকর্ডিং টু the media. আবার বুলবুল ভাই ফোনে বলছেন যে না, থ্রেট করেনি, আমাকে বলেছে ইলেকশন না করলে ভালো হয়। তাহলে এটা যদি তিনি বলেন থ্রেট করে নাই, কথার কথা, একজন তাকে পরামর্শ দিয়েছেন, হতে পারে, আমিও তো অসংখ্য ফোন পাই, এটাকে কি আপনি থ্রেট হিসেবে পরিগণিত করতে পারবেন? যে লোকটা থ্রেট করবে সে তো থ্রেটই করবে। যে লোক থ্রেট করবে সে কি ভালোভাবে বলবে যে ভাই আপনি ইলেকশন না করলেও, আমাকে তো অনেকে বলে যে ভাই আপনার তামিমকে নিয়ে কথা না বললেই ভালো হয়, তার মানে কি আমাদের থ্রেট করলো? আর যদি সেটা হয়ে থাকে, if you mean that, আপনি কেন এই চিঠিটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়ার সময়ে অথবা আগে অথবা পরে থানায় কোনো জিডি করলেন না? নাম্বার 3, আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বুলবুল ভাই সেই ফোন অ্যাটেন্ড করেছে এবং সেখানে বেশ নোটেবল টাইম, উল্লেখযোগ্য সময় কথা হয়েছে। সাকিব আল হাসানের নাম্বারটা বুলবুল ভাইয়ের মোবাইলে সেভ করা ছিল না, আননোন নাম্বার। পয়েন্টে আসুন, তিনি সাকিব আল হাসানের একাধিক কল ধরেন নাই, কিন্তু ওই যে থ্রেট দাতা তার কলটা আসলো, সেটা আপনি ধরলেন। আপনি যখন থানায় জিডি করবেন না, অফিসিয়াল কমপ্লেন করবেন না, তখন ওই ফোন নাম্বার ব্যবহার করে যে আপনাকে থ্রেট করেছে, ধরেই নিলাম according to the BCB statement, the way they actually explain their position to the home ministry, ওই নাম্বার ইউজারকে আমরা কি ধরতে পারবো, জানতে পারবো? মিডিয়ারও তো দরকার আছে যে এই নাম্বারটা কে কে এটা করলো।
বুলবুল ভাই সস্তা কিছু সিম্প্যাথি আদায়ের জন্য অথবা তার পরিচালিত বোর্ড এই কাজটা করেছে। ভেরি অনেস্টলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এরকম একটা সিটিং প্রেসিডেন্টকে কেউ থ্রেট করবে, আপনি সাধারণ ডায়েরি করবেন না, আপনি নাম্বারকে এক্সপোজ করবেন না, আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সবার আগে যাবেন, অ্যান্ড then ওইটার রেফারেন্স আপনি হোম মিনিস্ট্রিতে যাবেন, this is the case, ওই ফাইলটা কে কি বলবো জেনারেল ডায়েরি, এবং এই কেসটাকে আমলে নিয়ে আপনাদেরকে আমার প্রেসিডেন্টকে নিরাপত্তা দিতে হবে। খুবই লজিক্যাল। আপনি কোনো কিছুই করলেন না। আপনি আবার ফোনে ইন্টারভিউতে বলছেন যে থ্রেট করেন, এমনি বলেছে যে ইলেকশনটা না করলে ভালো হয়। তো এইটার মধ্যে কি দাঁড়ালো? মজার ব্যাপার কি জানেন, বুলবুল ভাইকে এই কথাটা আমি গেস করছি, যিনি বলেছেন, আমি গেস করছি বুলবুল ভাই তাকে চেনেন, বুলবুল ভাই তাকে চেনেন, খুব ভালোভাবেই তাকে চেনেন, এটা আমার গেস, 100% সত্য হবে তা আমি বলছি না। তিনি ব্যাপারটাকে জাস্ট হচ্ছে ওই থাকে না যে সবাই বলছে বুলবুল ভাই ভালো মানুষ, তিনি পরবর্তী প্রেসিডেন্টের দায়িত্বে যাক, একটা পাবলিক পারসেপশন তার দিকে রয়েছে, তার ভালো কাজের জন্যই রয়েছে। I appreciate, বুলবুল ভাই ভালো কাজ করেছে, I appreciate. এই কাজগুলোকে কন্টিনিউ করা গেলে সেটা আরো ভালো হবে, I appreciate. তিনি আরো ভালো হওয়ার চেষ্টা করেছেন। জিনিসটা একদমই আগলি লেগেছে টু মি, কারণ বুলবুল ভাই বাদ দেন, ওনার মতো এত ভালো মানুষের কথা বাদ দেন, হ্যাঁ, আমার মতো খারাপ মানুষকেও যদি কেউ ফোনে যদি যেটা আমি ফিল করবো যে it's like a threat, আমি ডেফিনেটলি লিগাল অ্যাকশনে যাব। আমার ইউটিউবের ভিডিও নিয়ে ঝামেলা করেছিল একটা ছেলে, রব রকি বলে দিলাম, আমি কিন্তু তার ব্যাপারে কোর্টে কেস ফাইল করেছি এবং পিবিআই এটা তদন্ত করছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন এটা তদন্ত করছে সিরিয়াসলি। সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এরকম ফিল করছেন, বিসিবি ফিল করছে he is under threat, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো থানায় গিয়ে লিগ্যাল অ্যাকশন নেয় না। মিরপুর থানা আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাইটা গেলে 2 মিনিটের বেশি লাগে না, সেই জায়গায় কোনো অ্যাকশন তারা নেয় না, নাম্বারটা এক্সপোজ করে না।